এক হাজার টাকার নোট বাতিলের চিন্তা নেই বলে জানিয়েছেন গভর্নর তবে টাকার ডিজাইনে বদল আসবে কিনা তা এখনই বলতে চাননি তিনি এই জন্য অপেক্ষা করতে হবে সকলকে যদিও বিষয়টি নিয়ে কৌতূহল আছে মানুষের অনেকেই বলছেন বিদায়ী গভর্নর অনেক অপকর্মের সঙ্গে জড়িত তার সই করার নোট বাজারে থাকা উচিত নয় বাংলাদেশে কাগজের নোটের প্রচলন শুরু হয় উনিশশো সালে এটি মূলত দুই প্রকার একটি সরকারি নোট যা ইস্যু করে অর্থ মন্ত্রণালয় দুই ও পাঁচ টাকার সেসব নোটে সই থাকে অর্থ সচিবের অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের ইস্যু করা বাকি সব ব্যাংকিং নোটে সই করেন গভর্নর ক্ষমতার পালাবদলের পর থেকেই বাজারে নোট নিয়ে নানা আলোচনা কালো টাকার মালিকদের শিক্ষা দিতে এক হাজার টাকার নোট বাতিল নিয়ে আলোচনা সবচেয়ে বেশি পাশাপাশি ভাঙতি টাকার সংকট ও নোটের মান নিয়েও ক্ষোভ আছে মানুষের অনেকে বিরক্ত সবশেষ গভর্নরের পালিয়ে যাওয়া নিয়েও দলগত ছিল যেহেতু উনি কাজ সরকারের আগে সরকারের আগে সরকার কাজ করছে ওনার ভিতরে ডর এই জন্য উনি আসেনি ব্যাংকের আশেপাশে তিনি যদি কোনো চুরির সাথে জড়িত হয়ে থাকেন সেটা অবশ্যই বিচার হওয়া উচিত আর যেহেতু আমাদের রাজনীতির কারণেই এগুলো সব হয় যারা এটা করতেছে উপর থেকে যারা করে তাদেরকেই মূলত বিচার হওয়া উচিত নতুন গভর্নরের সাইন করার টাকা তাড়াতাড়ি বাজার হওয়া উচিত বর্তমান নতুন দেশ পর আমরা স্বাধীন করছি নতুন পরিবর্তন নতুন প্রজন্ম আমরা চাই নতুন টাকা টাকা

কোনো ধরনের পরিকল্পনা আমাদের নাই সো নিয়ে যেন কোনো গুজব সৃষ্টি না হয় আপনারা পরিষ্কারভাবে বলে দেন যে এটা আমাদের কোনো পরিকল্পনা আমাদের চিন্তার মধ্যেও নাই নট ইন আওয়ার র্যাডার ইবেন আমরা এটা নিয়ে বিবেচনাও করছি না নতুন নোট ছাপালে এখন নতুন গভর্নরকে সেটা সাইন করতে হবে সেটাই হচ্ছে আইনানুক ব্যবস্থা সেইভাবেই হবে যখন আমাদের টাকসারের নতুন নোটের প্রয়োজন হবে তারা তারাই আসবে এবং ছাপাবে ডক্টর আহসান এই মনসুর দায়িত্ব নিয়েছেন পদত্যাগ করে গেছেন আব্দুর রোফ তালুকদার তবে মঙ্গলবার বিকেল পর্যন্ত বিদায়ীদের হল অফ ফেমে শোভা পায়নি তার ছবি তৌহিদ হোসেন যমুনা নিউজ ঢাকা